আসসালামু আলাইকুম। আলোচনা করছি মুড, ক্রিয়ার রূপ, রীতিনীতি কিংবা অবস্থান বোঝায়। আমরা জানি মুড চার প্রকার: indicative mood, imperative mood, interrogative mood এবং Subjunctive Mood. আজকে আলোচনা করছি অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ এবং এর ব্যবহারে আমরা বেশ বিশৃঙ্খল পরিস্থিতিতে পড়ি, সেটি হলো Subjunctive Mood. Subjunctive Mood এটি সম্ভাব্যতা বা কল্পনার অবস্থা প্রকাশকারী ক্রিয়ার একটি রূপ। এটি বিভিন্নভাবে ব্যবহৃত হয়। এখানে আমরা পাঁচটি ব্যবহার আলোচনা করছি। প্রথমটি হলো উইশ কিংবা ডিজায়ার প্রকাশ করা, অর্থাৎ ইচ্ছা বা আকাঙ্ক্ষা প্রকাশ করা। এক্ষেত্রে সাধারণত আমরা দেখি এই স্ট্রাকচারটা, সাবজেক্টের পরে উইশের ব্যবহার, এই বাক্যে that, linker, conjunction এটি কিন্তু উহ্য থাকে, এবং পরবর্তীতে সাবজেক্ট, ভার্ব হলো পাস্ট ফর্ম মানে V2, আর বি ভার্বের ক্ষেত্রে অবশ্যই আমাদের ওয়্যার ব্যবহার করতে হয় এবং এক্সটেনশন আরো কিছু সংযোজন করতে হয়। এটি যেহেতু আনরিয়াল পাস্ট, অবাস্তব অতীত, সুতরাং বি ভার্ব যখন আমরা বসাবো সাবজেক্ট যেমনটি হোক না কেন সর্বদা ওয়্যার বসে। She wishes she had a car, তার ইচ্ছা হয় যদি তার একটা গাড়ি থাকতো। I wish I were rich, আমার সাধ জাগে ধনী হওয়ার, কিংবা আমি যদি ধনী হই, আমি যদি ধনী হতাম। I wish it didn't rain today, আমার ইচ্ছা, আমার আকাঙ্ক্ষা যেন আজ বৃষ্টি না হয়, আজ যদি বৃষ্টি না হতো। আসলে এগুলো আনরিয়াল পাস্ট। তাহলে আমরা বললাম উইশ এবং পরবর্তী অংশে ভি টু, বি ভার্বে ওয়ার। এরপরে আমরা আসি নাম্বার 2-তে, suggestions কিংবা রিকমেন্ডেশনস বোঝাবে, পরামর্শ কিংবা সুপারিশ। ওকে, এক্ষেত্রে আমরা সাবজেক্ট, এরপরে সাজেস্ট কিংবা রিকমেন্ড আমরা দেখতে পাই, কিংবা ইনসিস্ট কিংবা এ জাতীয় ভার্ব, that সংযোজক হিসেবে থাকে, অনেক সময় উজ্জ্বল থাকতে পারে। এরপরে subject, verb base form extension. এটা ভার্ব বেস ফর্ম বলতে বুঝবো V1, না এসিএস না অন্য কিছু যোগ হবে। এটি গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট আমাদের মনে রাখতে হবে, কারণ আমরা জানি যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে সাবজেক্ট যদি third person singular number, singular noun, uncountable noun হয়, তাহলে ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ করতে হয়। তো এই Subjunctive Mood-এর এই ক্ষেত্রে এটি কোনো এসিএস যোগ নেয় না। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট, মাথায় রাখতে হবে। I suggest that he study more. আমি পরামর্শ দিচ্ছি, আমার পরামর্শ এই যে সে আরো বেশি বেশি করে পড়ুক। স্টাডি, এখানে কিন্তু স্টাডিজ হওয়ার কথা। এই ভেবে দেখে যেন ভুল না করি যে বাক্যটা ভুল, কিন্তু বাক্যটা ঠিক, কারণ এটি Subjunctive Mood, এটি দ্বারা পরামর্শ সুপারিশ বোঝানো হচ্ছে। আমার পরামর্শ, আমার প্রস্তাব হলো সে যেন ভালো করে পড়ে বা সে ভালো করে পড়ুক। এসিএস কিন্তু হয়নি। তদ্রূপ দে ইনসিস্টেড, এদিকে টেন্স যাই থাকুক না কেন, suggest, suggested, insist, insisted, recommend, recommended, কিন্তু এখানে আমাদের বেস ফর্ম বসবে। They insisted that they be present, they be present, এখানে he be present, যাই হোক, দে হোক, হি হোক, আই হোক, কোনো সমস্যা নাই, কিন্তু বি হবে, কারণ ভার্ব টু বির বেস ফর্ম হলো বি। তারা জোর দিয়ে জানালো যেন সে উপস্থিত থাকে, সে উপস্থিত থাকুক, আমি উপস্থিত থাকি, এরকম বোঝাতে বি ব্যবহার করা হচ্ছে। মাথায় রাখি, এখানে কিন্তু কোনো অ্যাম is আর নয়, এটি যেমন এসিএস নয়। ওকে, এরপরে আমরা নেসেসিটি বা ডিম্যান্ড, প্রয়োজনীয়তা কিংবা দাবি প্রকাশ। ওকে, এরকম ক্ষেত্রে আমরা it plus be verb plus necessary, essential কিংবা ইম্পর্টেন্ট এই ধরনের অ্যাডজেক্টিভ দেখতে পারি। আর দেখতে পারলেই সেক্ষেত্রে আমাদেরও পরবর্তী সাবজেক্টের পরে V1 হবে। ঠিক এটার মতো স্ট্রাকচার কিন্তু একই রকমের। এখানে আরো কিছু ভার্ব হতে পারে, যেমন রিকোয়ার, চাওয়া, দাবি করা। Okay, it is necessary that he be present, এটা জরুরি, এটা প্রয়োজনীয় যে সে যেন উপস্থিত থাকে, সে উপস্থিত থাকুক, সে উপস্থিত হোক। এই যে এখানে ইজ হওয়ার কথা কিন্তু না, ভুল না, ঠিক। The law requires, আইন চায়, আইনের প্রয়োজন হয়, আইন দাবি করে, that everyone pay taxes, সবাই যেন কর দেয়, প্রদান করে। তো পেস হওয়ার কথা এভরি ওয়ান সিঙ্গুলারের কারণে হয়নি কিন্তু পে। খুবই গুরুত্বপূর্ণ বিষয়, মাথায় রাখি। ওকে, এইভাবে আমরা ইম্পর্টেন্ট এসেনশিয়াল দিয়ে বাক্য তৈরি করতে পারি। সেক্ষেত্রে V1 হবে, মানে আমি জোর দিচ্ছি যে V1 এর যে বিষয়টা, না এসি এর যোগ। ওকে, এরপরে হিপোথেটিক্যাল কিংবা আনরিয়াল সিচুয়েশনের ক্ষেত্রে, কল্পনা প্রসূত বা অবাস্তব অবস্থার ক্ষেত্রে এখানে কন্ডিশনাল আমরা জানি যে zero conditional, first conditional, second এবং থার্ড কন্ডিশনাল। তো এখানে যেহেতু পাস্ট টেন্স রিলেটেড বিষয়টা, কল্পনা প্রসূত অবাস্তব অবস্থা, সেখানে আমাদের মানে পরের কন্ডিশনাল গুলো সেকেন্ড এবং মানে সরি থার্ড এবং ফোর্থ কন্ডিশনাল অথবা সেকেন্ড এবং থার্ড কন্ডিশনালের বিষয়টা চলে আসবে। তো সাধারণত আমরা এটাই দেখি যে এটার মতোই কিন্তু স্ট্রাকচার, যে সাব ইফের পরের অংশটা পাস্ট ইনডিফিনিট, পরে past conditional, would, could, might, V1। Okay, এখানে বি ভার্ব কিন্তু ওয়্যার, এই যে এটার মতোই আর কি। If I were a bird I would fly, আমি যদি পাখি হতাম উড়ে বেড়াতাম। I would fly, I could fly. Okay, conditional সম্পর্কে আমাদের ধারণা আছে। If I had the wings of a bird I could fly in the sky. পাখা নাই, উড়তেও পারি না, পাখিও হয়নি, উড়িও না। আনরিয়াল পাস্ট, যা হবার নয়, হয়ও নি, হবেও না। ওকে, এরপরে আমরা আসবো formal subjunctive used in legal formal writing. এটি আইনসম্মত এবং আনুষ্ঠানিক কোনো লেখনীতে ব্যবহার করা হয়, বিশেষ করে প্রপোজ, ডিসাইড, রিকোয়েস্ট এই ধরনের ভার্ব শুরুতে থাকে। সেক্ষেত্রে পরের যে ক্লোজটা সেখানে আমাদের ভার্ব ওয়ান অর্থাৎ 2 এবং 3-এ যেমনটি দেখেছি তেমনটি 5-এও হবে। The committee decided that the rule be changed. কমিটির সিদ্ধান্ত এই যে, বা কমিটির সিদ্ধান্ত নিল যে নিয়মটি পরিবর্তন করা হোক। কে করবে, কার দ্বারা হোক, হোক মানে ভাববাচক। ওকে, রুল এই যে V1 কিন্তু, কারণ এখানে বি ভার্ব হয়তো ইজ হওয়ার কথা, will be হওয়ার কথা, ওয়াজ হওয়ার কথা, কিন্তু এখানে বি ব্যবহার করা হচ্ছে। তাহলে আমরা 1 এবং 4-এ দেখতে পাচ্ছি এটা হলো আনরিয়াল পাস্ট, ইচ্ছা, আকাঙ্ক্ষা, অবাস্তব তুলনা, কল্পনা প্রসূত বিষয়। সেখানে V2 বিভার্বে ওয়ারের যে ব্যবহারটা, পাস্ট কন্ডিশনালের যে ব্যবহারটা, এটা মাথায় রাখি। কিন্তু 2, 3 এবং 5 বিশেষ করে এরকম সাজেস্ট, রিকমেন্ড, ইনসিস্ট এই জাতীয় কিছু ভার্ব কিংবা নেসেসারি, ইম্পর্টেন্ট, এসেনশিয়াল এই জাতীয় অ্যাডজেক্টিভ কিংবা রিকোয়ারের মতো ভার্ব কিংবা এই যে ডিসাইড এ জাতীয় কিংবা মুভ এ জাতীয় ভার্ব দ্বারা এটি যুক্ত থাকলে বা করলে আমরা পরবর্তীতে দ্যাটের পরের যে ক্লোজ স্টপ সেটি অবশ্যই সাবজেক্টের পরে V1 ব্যবহার করতে হবে। সাবজেক্ট যাই হোক, এস এর যোগ হবে না। I move that the motion be accepted. I move that the motion be accepted. আমি প্রস্তাব করছি যে প্রস্তাবটি গৃহীত হোক, গ্রহণ করা হোক। তার মানে বি কিন্তু না ইজ, না ওয়াজ, না will be, না can be, B. ওকে, যেমন it is essential that she come, comes না কিন্তু, বা কেমন না, মানে এটা জরুরি তার আসাটা, সে যেন আসে এটা জরুরি, মাথায় রাখতে হবে, গুরুত্বপূর্ণ বিষয়। বাক্যগুলো দেখে শুনলে চোখে পড়লে আমরা মনে করতে পারি হয়তো বা ভুল, খুঁজে পাচ্ছি না কোনো কুল। আসলে বিধানটাই যে রয়েছে সেই মূল Subjunctive mood. Thank you.